এদেরকে তিন চারজন পাঁচজন মিলেও থামাতে পারছে না। এই যে ভাইয়া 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 ডেকে খাবার সামনে রেখে তাদেরকে ঠান্ডা করে এখানে বেঁধেছে। দেশাল গরু পারভেজ কত সুন্দর ওকে আদর করছে। আপনার বাড়িতে নিয়ে গেলেও আপনার বাচ্চারা এইভাবে আদর করতে পারবে।
যে বাইরে নিব বাইরে আগে বুঝতে হবে। আপনি স্কিনটা দেখেন, ঘাস খাওয়া গরুর স্কিন।
খাবার হইলেই হলো না, ও খেতে পারলেই হলো।
হ্যাঁ, খাবার হলো মানে জানতাম তো গরু এবং ফুচা যেই ভাতের মার এবং যোগা জাগে যেগুলা আমরা ভাবতাম যে এটাই গরুর খাবার।
হ্যাঁ, ট্রেনিং এর পরে গিয়ে তার এই যে যে পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি অসাধারণ, এটাই আমরা দেখতে চাই। আচ্ছা, কত সুন্দর রংটা দেখেছেন, খুব সুন্দর একটা গরু কিন্তু ও।
আমার সাথে যোগাযোগ করে আসবে, আমি ইনশাল্লাহ খালি হাতে ফিরিয়ে দেবো না।
যারা দেশাল চাইছেন আপনারা এই দুটো গরুকে দেখতে পারেন, চমৎকার দুটো দেশাল আছে এখানে। আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি চাঁদপুর মতলব দক্ষিণ ধোলাইতলী গ্রামে। এখানে আমি এসেছি তোফায়েল আহমেদের কাছে। তিনি একজন প্রান্তিক খামারি। এই মুহূর্তে তার খামারে দশটি গরু আছে, মানে তিনটি গাভী আছে আর সাতটি মোটা তাজা গরু আছে। এই গরুগুলো কোরবানি ঈদের জন্য তৈরি হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো সামনে যেহেতু কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে আপনারা যারা প্রান্তিক খামারির কাছ থেকে গরু কিনতে চাইছেন আপনাদের জন্য আমার তোফায়েল আহমেদের কাছে আসা। থাকুন আমার সঙ্গে আর দেখুন আপনাদের গরু পছন্দ হয় কিনা। একেবারে দেশাল গরু লালন পালন করছেন তোফায়েল আহমেদ।
রাগ করো না ভাইয়া, এই যে ভাইয়া আছে, তুমি ডরাও না ভাইয়া আছে, সমস্যা নেই ভাইয়া, না ভালো এই যে খাও।
তো ভাইয়া এত রাগ করেছে কেন?
এই যে ভাইয়ারা আজকে বাড়ি থেকে বার করছিলাম, এর লিগা ভাইয়া রাগ করছে আর কি।
অন্য সময় কি বের করা হয় না?
অন্য সময় বের করা হয় না,
ও, এখন এখন রাগ কিভাবে কমতে পারে?
রাগ কমতে পারে। এই যে আবার ঘরে নিয়ে আদর করলে রাগ কমে যাবে এমনি।
আচ্ছা আচ্ছা, মানে আজকের দিনের বিশেষ মুহূর্ত যদি আমি বলি এইটা, আমি দেখছিলাম গরুগুলোকে বের করে নিয়ে আসা হচ্ছে আর সবাই তো দেখলেন কেমন লম্ফ ঝম্প করছিল, এদেরকে তিন চারজন পাঁচজন মিলেও থামাতে পারছে না। এই যে ভাইয়া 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 ডেকে খাবার সামনে রেখে তাদেরকে ঠান্ডা করে এখানে বেঁধেছে। তো কি নাম আপনার?
পারভেজ, মোহাম্মদ পারভেজ।
পারভেজ গরুকে কতখানি সময় দেয় দিনের মধ্যে?
দিনের মধ্যে সময় দেই আমি সকাল ধরে এই দেড় ঘন্টার মতো, আবার স্কুলে যাই, স্কুলতে যাই আবার তিনটার দিকে আসে পড়ি, তা আবার সন্ধ্যা পর্যন্ত সময় দেয় আর কি।
হুম হুম
তা আবার সন্ধ্যার পরে পড়ালেখা করে আবার আবার গরু ঘরটা সাফ করে দেয়। তো সে আবার আবার সকালে ওইটা আবার আর কি দেড় ঘন্টা আধা ঘন্টার মতো খেদমত করে আবার আমি স্কুলে যাই।
বাহ, কত কাজ করে পারভেজ। হ্যাঁ, গরু পালতে ভালো লাগে? আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। তো এই যে ভাইয়াকে যদি কেউ পছন্দ করে, যদি নিয়ে যায়, মন খারাপ হবে না?
হ্যাঁ, মন খারাপ হবে না।
মন খারাপ হবে না? কেন মন খারাপ হবে না?
এই যে ফালতাছে আমরা অন্য জন্য, আবার আবার ফালমু সামনে, তো আবার ওরা নিবে, আবার ওরা ফালবে, আবার আমরা আনবো।
হ্যাঁ, আচ্ছা, নতুন নতুন ভাইয়া আসবে না?
যে
আচ্ছা, এবার একটু ভাইয়ার কাছে আসি। তোফায়েল ভাই, এখানে আমরা বোলের মধ্যে খাবারও দেখতে পাচ্ছি, দানাদার খাবার। এবং আপনাদের উদ্দেশ্যে আমি একটু বলে রাখতে চাই যে এখানকার যিনি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মতলব দক্ষিণের, তাই তো, ওনাদের তত্ত্বাবধানেও কিন্তু চলে তোফায়েল অ্যাগ্রো ফার্ম, তাই তো?
জি
আপনাদের সাইলেজ তৈরি করার জন্য পরামর্শ দিয়েছে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
জি আমার মিশিংও আছে, যে মিশিং আছে।
আপনার মেশিনও আছে। আচ্ছা, একটু বলেন না, আপনি কি প্রশিক্ষণ নিয়েছেন?
যে আমি প্রশিক্ষণ নিয়েছি, সর্বপ্রথম প্রশিক্ষণ নিয়েছি ফয়সাল ডক্টর জহির স্যার ঢাকাতে, বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে প্রশিক্ষণ নেওয়া হলো যুব উন্নয়নে ফয়সাল স্যার।
হুম হুম,
যারা আমার চাঁদপুরবাসী আছে এরা ফয়সাল স্যারের এক নাম বললেই চিনবে যে উনি একজন পরিচিত প্রফেসর এবং ওনার কাছেই প্রশিক্ষণ নেওয়া।
চিনবে, হুম,
উনিও আসে এবং আমাদের মতলব পানি সম্পদ অফিসের যারা আছে ওনারাও আসে।
আসেন আসেন। আচ্ছা, গরু লালন পালন করেন কত বছর?
গরু লালন পালনের ক্ষেত্রে দীর্ঘ আট বছর যে
আট বছর ধরে। তো এই যে প্রশিক্ষণ নেয়ার পরে কোনো পার্থক্য দেখছেন? এবং তাদের পরামর্শে যেভাবে খাবার দিচ্ছেন, যত্ন নিচ্ছেন, এতে করে গরু মোটা তাজা হওয়ার সময়টা মানে কি, আমি একটু জানতে চাই আপনার কাছে, পার্থক্যটা একটু জানতে চাই।
গরু প্রশিক্ষণের মাধ্যমে মোটা তাজা এবং নিলে ওটাই সবচেয়ে ভালো। মানে স্যারেরা যেই সিস্টেমগুলো বলে দেয় ওই সিস্টেমে পরিচর্যা এবং খাবার যে ন্যাচারাল সিস্টেমে যে খাবার খাবারটা তৈরি করা, দানাদার এবং চাইলেস ঘাস, ওটা তো আমরা আগে শিডিউলটা জানতাম না।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আমরা মনে করতাম সারাদিনই খাবার দিছি সামনে গরুর কাজই খাওয়ান, কিন্তু যখন ট্রেন নিয়ে গেছি তখন বিষয়টা এরকম না।
হুম, কিরকম বিষয়টা?
হ্যাঁ, তখন যেরকম সকালে এক রোজ যে আমার ছোটো ভাই বললো এক রোজ খাবার দিছে, খাবার ঘাস দিছে, ঘাস দেওয়ার পরে গরুর রেস্ট নেয় ঘন্টাখানিকের মতো, এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে আমরা আবার পানি দিই, পানি দেওয়ার পরে গরুর ঘরটা সাপ টাপ করে দিলে বাস গরুগুলো সারাদিন রেস্ট নেয়।
হ্যাঁ, হুম।
আবার আসর আমরা ফইরা আবার গরুর খামারে ঢুকি, মাগরিব পর্যন্ত আবার ঘাস দিই, ঘাস মাগরিব পর্যন্ত খাইয়া এরপর আবার গরুর রেস্ট নেয়, ওই এসা ফইরা আয়া আবার আমরা গরুগুলার পানি দিই, পরিচর্যা করি, আর সারা রাত গরুর রেস্ট।
হুম,
হ্যাঁ, গরুর খাবার অনলি দুইবার।
রেস্টে থাকবেন তাই না? হ্যাঁ। আচ্ছা, এবার একটা সত্যি কথা বলেন তো, ট্রেনিং এর আগে কি খাওয়াতেন গরু মোটা তাজা করার জন্য?
ট্রেনিংয়ের আগে যেরকম ভাবতাম মানে গরুর খাবার হয়েছে ভাত এবং খড়, শুকনা যে খড় এবং আপনার ওই যে ফিট, মানে যেগুলা অন্য ধরনের খাবার বলে।
হুম হুম হুম
তবে যখন আমরা ট্রেনিং দিছি তখন স্যাররা ফেস্টিভ্যালে বলছে যেরকম এটা গরুর খাবার না, গরুর খাবারের আম করে মানে শিডিউল দিয়া দিছে, আমরা ওই অনুযায়ী খাবার মানে তৈরি করতে আসি।
হুম
বিশেষ করে কি আগে প্রত্যেক মাসে দুই একটা গরু আমাদের বদহজম হইতো, মানে গ্যাস পাম্প করতো, অসুস্থ হইতো।
হুম হুম ওই যে যাও ভাত খাওয়াতেন?
আলহামদুলিল্লাহ মানে হ্যাঁ হ্যাঁ জাউবাত এবং ফিড এবং বিভিন্ন অবৈধ কোম্পানি যে খাবারগুলা, ওগুলা যখন আমরা হ্যাঁ হ্যাঁ তখন ফিডও চলতো এই বিভিন্ন কোম্পানির, হ্যাঁ উল্টা পাল্টা আগের যে খাবারগুলা ছিল, হ্যাঁ খাবার হলে মানে জানতাম তো গরু এবং ফুচা যেই ভাতের মার এবং যোগা জাগে যেগুলা আমরা ভাবতাম যে এটাই গরুর খাবার,
হ্যাঁ, ফিডও খাওয়াতেন কি? ব্রয়লারের ফিড? মানে খাবার হইলেই হলো না, ও খেতে পারলেই হলো। হ্যাঁ হ্যাঁ, নিজেদের ভাতের মার তো রেখে দিতেন, আবার পাশের বাড়ি বলেও আসতেন না যে রেখে দিয়েন।
যে যে খাবারগুলো ফুচায় খাওয়াইতাম। এবং বাজার থেকে বিভিন্ন ওই যে আপনার রসালো জাতীয় যেই জিনিসগুলো আছে ফোচা গান্দা, কেউ বলতো বা এটা নিবেন নি, নিয়ে আন না গরুর সামনে, তো ভাবতাম যে এটা তো গরু, এটাই গরুর খাবার।
হুম হুম
কিন্তু না, এটা সম্পূর্ণ সিস্টেমটা ভিন্ন। আমরা ওই ট্রেনিংয়ের পরে বুঝতে পারছি যে না, গরুরও একটু ভালো মানের খাবার লাগে, গরুর সুস্থতার প্রয়োজন আছে।
হুম
আর গরু তো আসলে মাংস হইলেই হবে না, ওটা তো আর মাংস হয় না।
হুম ফুলে যায় না পানি।
আগে যে সিস্টেম হ্যাঁ ফুলে যাইতো, ওটাতে পানি থাকতো, কিন্তু এই খাবার খায়া গরুগুলা যে সিস্টেমে প্রসেসিং হইব ওই সিস্টেমটা বেশ কমে যায়।
হুম হুম
গরু ফুলা দেখা যাবে কিন্তু মাংস হবে না।
হুম
ও একটা টার্গেট নিয়ে যে গরুগুলা ফালা হয় তখন গরুগুলা সমস্যা হয়ে যায়, গরুগুলা অসুস্থতা বেশি দেখা যায়।
হুম হুম
কিন্তু বর্তমানে আমরা ট্রেনিংয়ের পরে যেরকম এই যে খাবার আপনাদের সামনে, হ্যাঁ খাবার এই যে আমাদেরকে শিডিউল করে দেওয়া হয়েছে, হ্যাঁ এই মানের খাবার যখন হ্যাঁ হ্যাঁ কয়েকটা এই যে দেখতেই পাচ্ছেন মটর, এই যে কালাই, এরপরে আপনার গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, এরপরে এই যে সোয়াবিনের ভুসি, এগুলা দিয়ে কয়েকটা আইটেম দিয়ে বাস আমরা খাবার দিই।
খাবারটা দেখাই আমরা, মানে কয়েকটা উপকরণ দিয়ে খাবারটা তৈরি করে দিয়েছেন। হুম
আর মেন খাবার হচ্ছে সাইলেস আর কাঁচা ঘাস।
হুম
আমার আড়াই বিঘার ভিতরে আপনার কাঁচা ঘাস আর ভুট্টা, এই যে সাইলেস ওই যে পানি সম্পদ অফিস থেকে বানিয়ে দিয়েছে স্যারেরা এখনও আছে ওই যে ডাব, ঠিক আছে।
হুম
তো এখন যে খাবার যেটা রুলিং আমরা শিখছি আলহামদুলিল্লাহ, এখন আমাদের গরুও সুস্থ থাকে আর আমরা টেনশন করতে হয় না।
হ্যাঁ, কি ভালো লাগছে না গরুগুলো দেখেও?
হ্যাঁ ভালো লাগতেছে। আগে তো এরকম সবসময় খালি ডাক্তার, সকাল এই যে দুপুর রাত্র, কিন্তু ওই ডাক্তারও কমে গেছে, গরুও সুস্থ হইতেছে, মানে আলহামদুলিল্লাহ ফ্যাটেলিংও ভালো হইতেছে।
হুম, ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আর এগুলার মাংস খুব
আলহামদুলিল্লাহ। মানে এই যে স্বীকারোক্তি, আমার আজকে তোফায়েল ভাইয়ের সাথে দেখা করে ভীষণ ভালো লাগলো এবং ওনার কথাগুলো আপনারা যদি একটু খেয়াল করে শোনেন, তিনি আগে কি করেছেন সেটা কত অবলীলায় বলে গেলেন, কিন্তু হ্যাঁ তিনি যে ভুল করেছেন সেটা তিনি বুঝতে পেরেছেন ট্রেনিংয়ের মাধ্যমে। তাহলে আমরা কি বুঝতে পারছি যে গ্রাম পর্যায়ে একেবারে প্রান্তিক খামারিদের প্রশিক্ষণের মানে ভূমিকা যে কতখানি এই সেক্টরে সেটা বলার অপেক্ষা রাখে না। এবং ট্রেনিংয়ের পরে গিয়ে তার এই যে যে পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি অসাধারণ, এটাই আমরা দেখতে চাই। আর এই যে দেখুন, এবার গরুগুলোকে দেখুন, খাবার দেখিয়েছি, এবার গরুগুলোকে দেখুন। দেশাল গরু লালন পালন করা হয়েছে। এখানে আছে কয়টা? চারটা। এখানে চারটা আছে, শেডের ভেতরে আরো তিনটি আছে, তাই তো?
যে সেটার ভিতরে আছে।
আচ্ছা, এবার একটু আমাকে বলেন যে দেশালি কেন লালন পালন করছেন?
দেশালটা সবাই পছন্দ করে, আর দেশালের মাংসটা খুব সুস্বাদু, আর এটা নিয়ে কাজ করতে আসলে ভালোবাসে, মানে হ্যাঁ চাহিদা বেশি, অনেক বেশি।
হুম হুম মানে দেশালের চাহিদা বাজারে অনেক বেশি, অনেক বেশি।
দেশাল গরুটা মানে সবার পছন্দ ছিল, আর এটা মানে কালার এবং মাংস সব দিকেই মানে সুস্বাদু, মানে এটা পছন্দকর জিনিস।
হুম ওদের পেছনে কত খরচ হয়েছে দৈনিক?
পার ডে আপনার চারশো পঞ্চাশ টাকার মতো খাইতে আছে এই এই কয়েকদিন, আর আগে খাইছে তিনশো, আগে এক সময় খাইছে আবার আড়াইশো।
হুম হুম
এই ঈদ আইসে বললে একটু খাবারটা একটু দানাদারটা একটু বাড়া যেতে হয়েছে।
আচ্ছা, কতদিন ধরে পালছেন ওদেরকে?
ওদেরকে এক বছর হয়ে গেছে এই কোরবানি, যে গেছে কোরবানির এক সপ্তাহ পরেই নেওয়া হয়েছে, আর এই এক এক বছর এক মাস কম আর কি, ঈদে এক বছর হয়ে যাবে।
এক বছর হয়েছে। হুম আচ্ছা, দেখুন, হ্যাঁ, আর দেশাল গরু পারভেজ কত সুন্দর ওকে আদর করছে। আপনার বাড়িতে নিয়ে গেলেও আপনার বাচ্চারা এইভাবে আদর করতে পারবে। একটু দুষ্টু, একটু দুষ্টু তো আছেই, দেশালের মধ্যে একটু দুষ্টুমি না থাকলেও মজা লাগবে না।
খুব ভদ্র গরু।
তো ওকে যদি নিতে চান, হ্যাঁ কেমন, ওকে যদি কেউ নিতে চায় তাহলে আপনি কত দাম চাইছেন?
আসলে দাম তো যে একটু আগে বললাম, মানে যদি আপনার বিভিন্ন কৌশলে অনেক গরু লালন পালন চলে, যদি অবৈধ প্রকারের খাবার খাবে গরুগুলো আমরা ফুলে লাইলাম কিন্তু মাংস হইল না, গরু দাম কমে দিলাম, গরুটা আপনার সুস্বাদু হইল না।
হুম
কিন্তু আমাদের গরুগুলোর আসলে একটু কস্টিং খরচ বেশি হয়, এই কারণে আমরা দেশাল গরু ফালি, মানে চিন্তা করে বা আমরাও খাবো মানুষও খাবো, যে একটা ভালো একটা খাবার ভালো একটা ফটাক মানুষের দেই, ওই হিসাব করে যেরকম একটু আমাদের গরুগুলো আসলে যদি কেউ পছন্দ করে আমরা তো একটা রেট দিবই, এর ফলে আলো আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
হুম
যদি এই গরুটা যদি নেয় তাহলে আমরা মনে করেন দুই লাখ পঁয়ষট্টি দিয়ে নিতে পারবো।
আচ্ছা, আপনি দুই লাখ পঁয়ষট্টি হাজার বলছেন, হুম, আরো দামাদামির সুযোগ আপনি রাখছেন
যা হ্যাঁ দামাদামি ইনশাল্লাহ আমার নাম আমার সাথে যোগাযোগ করলে দেখি।
ইনশাল্লাহ। কেউ যদি এই পাশের দুটো নিতে চায় তাহলে কত বলবেন?
যদি জোড়াটা কেউ যদি নিতে চায় আমার কোনো ভাইয়ে, যদি আমার সাথে যদি যোগাযোগ যদি করে তাহলে ঠিক আছে, জোড়াটা আমি
হুম
পাঁচ লাখ বিশ হাজার টাকা দিবে।
পাঁচ লাখ বিশ, একদম ফিক্সড বলছেন, একদম বলছেন?
হ্যাঁ, একদম আছে অনেকের একটু মানে একটু আলোচনা থাকে, একটা আবদার থাকে।
একদম না, আমরা একদমে রাখবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আসলে বিশেষ করে কি আমি ওই যে একটু আগে মানে যে খাবারের কথাগুলো বলছি, গরুগুলো আসলে সুস্থ কিনা। আমি একটা গরু বাজার থেকে নিলাম, গরুগুলো ওই যে যেটার আমরা বলি খুরা রোগ ঝরা যায়, বাজারে গরুগুলা বেশিরভাগ ওই সিস্টেমের থাকে। গরুটা কিন্তু তখন অসুস্থর কারণে এটার মাংসটা সিদ্ধ হয়ে যায়, এটা মানে এটা খাইতে তেমন টেস্ট থাকে না। আমাদের গরুগুলা যে মানে সুস্থ যে একটা লক্ষণ, এই জিনিসটা আমার মানে যে বাইরে নিব বাইরে আগে বুঝতে হবে। আপনি স্কিনটা দেখেন, ঘাস খাওয়া গরুর স্কিন এবং এই যে কানগুলা ঝুলতে আছে এবং গরু যে সুস্থের যেই মানে ক্যাটাগরিগুলা সব কিছু এটার ভিতরে আছে। কিন্তু একটা অসুস্থ গরু না নেওয়া যদি বলে যে আমার একটা ফান্তিক খামারি বাইরে আমি দুই টাকা দিয়ে একটা ভালো মানের একটা গরু নিবো, ঠিক আছে, তাহলে আমার সাথে আলোচনা করবো, দেখি আমি ইনশাল্লাহ ভাইয়ের কথা রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাহ, দারুণ কথা, দারুণ কথা। পাশেরটা এই দুইটা মিলে একটু দামটা বলেন। আচ্ছা, এটা আমরা শুনে ফেলেছি, আপনি এটার দামটা বলেন।
এটা কি বলবো, দোনোটা সেম সেমই, এটা একটু বড় আছে, এটা যদি নেয় আমরা দুই লাখ পঁচাত্তর, এরপরে যোগাযোগের সুযোগ আছে ইনশাল্লাহ।
যোগাযোগ।
আলোচনা মানে আলোচনা সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আমি ওনাদের যদি কোনো আবদার থাকে আবদার রাখা হবে।
আচ্ছা, কত সুন্দর রংটা দেখেছেন, খুব সুন্দর একটা গরু কিন্তু ও, মাশাআল্লাহ। আচ্ছা, পরের দুইটা চলে যাই, পরের দুইটাতে চলে যাই। এই, এই দুইটাকে দেখেন, এই দুইটার হাইট কম, কিন্তু এই দুইটা কত সুন্দর গরু দেখেন এখানে। আর এগুলা একই সাথে গরু কেনা, তাই না? সবই তো এক বছর ধরে লালন পালন হচ্ছে।
হ্যাঁ, একই সাথে একই সাথে এক বছর
আচ্ছা, তাহলে এই দুটো নিয়ে বলেন।
এই গরু। আর এটা যদি কেউ জোড়া নিতে চায় তাহলে ওই কথা তো বলছি, যদি মানে জোড়া যদি কোনো বাইরে যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আমি সাড়ে চার লাখ টাকা বাইরে দিয়ে দেব।
হুম, আচ্ছা, ওই যে বললাম যে সাতটি গরু এই কোরবানি ঈদের জন্য রেডি করা হয়েছে। তো আপনারা যদি এখানে আসেন, আমার ভিডিও দেখেই তো না, আমার ভিডিও দেখে আপনারা এখানে আসবেন, তোফায়েল ভাইয়ের সাথে দেখা করবেন, গরুগুলো সামনাসামনি দেখে তারপরে দামাদামি করলে আমার মনে হয় না যে আপনাদেরকে খালি হাতে ফিরে যেতে হবে। গরু দেওয়ার জন্য তিনি প্রস্তুত আছে, কারণ এইসব গরু তো রেখে দিয়েও প্রান্তিক খামারিদের জন্য লস। তারা তো একটা মানে হিসেব করেই নেয় যে তারা কতদিন ধরে গরু লালন পালন করবেন, তাই না ভাইয়া? গরু রেখে দেওয়ার তো ইচ্ছে নেই, বিক্রি করে দিতে হবে
যে যে ইনশাল্লাহ, না না গরু রাখার কোনো ইচ্ছা নাই। তবে আমি আশা করি যদি আপনাদের প্রতিবেদন দেখা, আসলে প্রতিবেদন তো আরও দেখে, আমার যদি দামের ভিতরে যদি একটু মানে একটু বেশি মনে হয় বা কোনো একটু মানে ই মনে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করে আসবে, আমি ইনশাল্লাহ খালি হাতে ফিরিয়ে দেবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমার যে ভাই আসবো আর গরু দেখবো, আমার সাথে কথা বলবো ইনশাল্লাহ, আইয়া সাক্ষাতে গরুগুলো দেখলে আরও সুন্দর লাগবে, অনেক সুন্দর গরু।
আচ্ছা, এই এই গরুগুলো বিক্রি করে বিক্রি করা টাকা দিয়ে কি করবেন?
গরুগুলা বিক্রি করা টাকা দিয়ে ওই আমাদের মানে প্রস্তুতি দিয়ে যে আবার ঈদের এক সপ্তাহ পরে আমরা আবার গরু নেব, এই চিন্তা ভাবনা, মানে তখন একটু বেশি নেবো, আর মানে এরকম সুন্দর সুন্দর গরু নেবো।
হ্যাঁ, আচ্ছা, পরিকল্পনা কি আপনার খামার নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে মানে বড় খামারের, যে বড় খামার।
বড় খামারের কতগুলো, কেমন স্বপ্ন দেখেন, খামারে কতগুলো গরু থাকবে?
আমাদের তো স্বপ্ন আছে আসে অনেক বড়, যদি আল্লাহ তাআলা যদি কবুল করে, আর ইনশাল্লাহ আল্লাহ চাইবো, আমার দিলের আশা, আমার একান্ত আমার চাহিদা আছে যে আমার খামারে তিন চারশো গরু থাকবো। আমাদের এরকম প্রসেসিং চলতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
হয়তো আগামীতে আসলে আরো গরু দেখবো, এটাই আশা।
আচ্ছা, এখানে সাতটির মধ্যে চারটিকে নিয়ে আসতে পেরেছি, বাকি তিনটাকে নিয়ে আসা গেল না, কারণ ওগুলো অনেক বেশি পাগলা টাইপের। তো ওদেরকে দেখাতে হলে আমাদেরকে শেডে নিয়ে যেতে হবে। তাহলে তোফায়েল ভাইয়া চলেন আমরা যাই শেডের ভিতরে।
যে চলেন আমরা সেটা যাই।
চলুন চলুন। গরু লালন পালন করার জন্য যে ধরনের আদর্শ শেড আপনারা আমার প্রতিবেদনে সবসময় দেখে থাকেন, তার মতো এই শেডটি না। একজন প্রান্তিক খামারির শেড যেরকম হওয়া দরকার ঠিক সেরকমই আছে। আর যার সামর্থ্য যেমন সে তেমনই শেডে বিনিয়োগ করবে। হ্যাঁ, একটি আধুনিক শেডও যেমন প্রয়োজন রয়েছে, ঠিক তেমনি আমি বলবো যে খুব বেশি বিনিয়োগ করতে হবে এমনও না। আমি চাই যে এমন একটি শেড হবে যে এখানে গরুগুলো একটু আরামে থাকবে, গ্যাস তৈরি হবে না, ওদের চোখ জ্বালা পোড়া করবে না, নিঃশ্বাস নিতে কষ্ট হবে না, আলো বাতাস প্রবেশ করবে, মেঝেটা সুন্দর হবে, ছাদটা আঠারো ফিট উপরে হবে। এতটুকু হলেই ইনাফ, এর বেশি লাগে না। যাই হোক, শেড নিয়ে আমরা অন্য কোনো পর্বে কথা বলবো। শেড এখানে যেভাবেই আছে না কেন, এটি প্রান্তিক খামারির ভেবে আপনারা এটিকে ভুলে যাবেন, আর ভুলবেন না শুধু এই গরু দুটোকে। দেশাল, যারা দেশাল চাইছেন আপনারা এই দুটো গরুকে দেখতে পারেন, চমৎকার দুটো দেশাল আছে এখানে। তোফায়েল ভাই আমাকে একটু বলবেন, এই দুটো যদি একসাথে নিতে চায় তাহলে কত দাম বলবেন?
এগুলা তো আসলে পিওর দেশাল, বাইরে দেখবই ভিডিওর ভিতরে।
হুম
তবে এগুলা যদি কোনো ভাই যদি নিতে চায়, আমি তিন লাখ দাম রাখলাম, তবে আলোচনা করবে ইনশাল্লাহ আমার সাথে, আমি সুযোগ দিব।
হুম হুম আচ্ছা, তাহলে বুঝেই গেছেন একটা দাম রাখা হয়েছে, আর তারপরে আলোচনার জায়গা আছে। আসলে এখন যেটি হয়, প্রান্তিক খামারি বলি বা বড় খামারির কথাই বলি না কেন, একটা ফিক্সড দাম বলে দেওয়ার পরও বারবার দামাদামিটা আসলে চলেই আসে। এটা মানে ক্রেতার জায়গায় ক্রেতার ঠিক আছে, তবে আমরা যেহেতু তিন লাখ বলেছি, আপনারা বুঝেই গেছেন যে আরও কিছুটা কমিয়ে এই সাইজের গরু নেওয়া যাবে এবং দেশাল গরু নেওয়া যাবে। আচ্ছা, আপনার এখানে বকনাও আছে,
যে বকনা আছে, গাভী আছে, একটু দেখাম।
দেখাবেন না?
যে
চলেন দেখি।
খুব আগ্রহ নিয়ে গাভী এবং বকনা দেখাতে চেয়েছেন, একটু শুনি কেন চাইলেন?
আসলে ট্রেনিংয়ে যেই কথাটা আসলো, ট্রেনিংয়ের পরেই আমার এই যে সমাপ্ত অনুযায়ী যে খোলামেলা যে ঘরটা করছি, যে আপনিও একটা কথা বলছেন, এগুলো এগুলো আমগরও আমগো স্যাররা বলছে যে খোলামেলা একটা শেড দরকার গাভীর জন্য।
হুম।
তো আপনার আমি খোলামেলার উপরে এবং ভালো দুইটা গরু সেট করছি। তো আমরা আসলে ওই বছরে যে দুইটা বকনা হয় আমি বকনাগুলা বিক্রি করে দিই ইনশাল্লাহ। ভালো মানের মা যদি কেউ বকনাগুলা যদি পছন্দ করে, বকনার মান যারা আসলে চিনে হেরা দেখলেই বুঝতে পারবো। এই যে দেখেন বকনার এই যে দুধের ব্যানগুলো এখনই কত দৃশ্যমান, ঠিক আছে। এটা হলো অধিক দুধের যে গাভীর যে বাছুর, এটা হলো। কিন্তু আর একটা সুখবর হলো এই বাচ্চাটা বীজ দেওয়া আছে, ঠিক আছে। এই যে এই গেল মাসের পঁচিশ তারিখে বীজ দিছি, এটা একটা বাচ্চা। আর এই যে এ একটা কালো গরু, এটার একটা বাছুর আছে ওই ঘরে। আমার জায়গার সমস্যা এই কারণে ওই জায়গা নিয়ে রাখি। আসলে এটা দুধের মানটা কইলে অনেকে বুঝবো না, মানে আপনার যে কি টাইপের গরু এটা, মানে যারা গরু চিনে কোনো খামারিয়ে দেখেন চামড়ার চামচোটার অবস্থা, ঠিক আছে, মানে কোনো ধরনের কম্বলও নাই। আর আপনার এই যে দুধের যে বানটা কত দৃশ্যমান দেখেন। খালি গরু ওই যে আমরা সবসময় বলি খামারিরা যে মানে গরুর ওলান দেখিয়া যেন গরু বড় দেখিয়া মানে গরু যেন না কিনে, ঠিক আছে। দুধ দেওয়ার গরুর এই বৈশিষ্ট্যই আলাদা, এরকম বৈশিষ্ট্যওয়ালা গরু লাগবে। আর এটা একটু অধিক দুধের গরু তো এই কারণে একটু শুকনা।
ও ও কত লিটার দুধ দিয়েছে? ও কত লিটার দুধ দিচ্ছে?
এটা সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত পাওয়া যায়, সর্বোচ্চ বত্রিশ।
সর্বোচ্চ বত্রিশ লিটার। এটা সত্যি কথা?
এটা সত্যি, এটা তিনবার এখনো যদি আয়সা যদি দহন করে, এই অহন আপনার সামনে যে যদি ভিডিও লাইভ অবস্থা যদি রানিং অবস্থা যদি টান দেয়, এখন দশ লিটার হবে।
কারণ আমি ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি গরুও দেখালেন এবং এতটুকু আমরা বুঝতে পারলাম বা আপনি বোঝাতে পেরেছেন যে প্রশিক্ষণের পরে আপনার জীবনে অনেকটা পরিবর্তন এসেছে, জ্ঞানের পরিবর্তন এসেছে এবং খামার পরিচালনায়ও অনেক পরিবর্তন এসেছে।
জি হ্যাঁ
এই কথাগুলো আমার দর্শকরা বুঝে গেছে ইতিমধ্যে। অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। গাভীর সংখ্যা যখন বাড়বে তখন আমি গাভী নিয়ে আপনার সাথে আরো অনেক ডিটেইলে কাজ করব।
<laughs>
ঠিক আছে, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।